হুম, চলে আসলাম বৃক্ষ মেলায়। অবশেষে রিহান এই ঢুকলো মাত্র। এটা হচ্ছে জাতীয় উদ্ভিদ উদ্যান, মিরপুর, ঢাকা। ওনাদের কিছু বড় বড় ক্যাকটাস আছে দেখা যাচ্ছে। Uttara bye bye nursery. হুম, Rihan কই? রিহান আছে? আম দেখছো আব্বু? আম দেখছো?
হ্যাঁ, আম আম।
এটা কি? এটা কি? কত বড় বড় আম দেখছো তুমি? হ্যাঁ, মোমো দেখে না এইগুলো? হ্যাঁ, তুমি দেখছো?
ওদের
হ্যাঁ হ্যাঁ। আজকে প্রচুর বৃষ্টির দিনে রিহান রিহান কিভাবে বৃক্ষ মেলার গাছগুলো দেখতেছে শাইখ সিরাজের মতো।
এই যে কত বড়,
হ্যাঁ
দেখো কত বড় ফুল ধরছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কত বড় ফুল ধরছে এটা দেখাচ্ছে রিহান।
দেখো কত ফুল, দেখো আরো কত ফুল।
হুম হুম,
এদিকে আছে দেখো, এইটা দেখো, আবার আবার
দেখাচ্ছে আবার আম দেখা যাচ্ছে। হ্যাঁ
দেখো দুইটা,
হুম,
দেখো আবার,
এটা আলমন্ডা বলতেছে, যা কোনোদিন দেখিনি। এটা আলমন্ডা ফুল।
আবার ফুলকি,
একটা
দেখো আবার পাপে ছোট ফুল,
বৃক্ষ মেলায় না আসলে বোঝা যাবে না আসলে যে কোনো কিছু ছিঁড়া যাবে না। হ্যাঁ
দেখো আরো দাম
হুম, এটাও দেখা যাচ্ছে।
দেখো আর
চিয়াংমাই আম, চিয়াংমাই। হ্যাঁ, চিয়াংমাই, চিয়াংমাই আম।
ইরা ইরা নাও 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 ছোট নাও।
এটা হচ্ছে চায়নার চিয়াংমাই।
আবার দেখি
একটু সুযোগ পাইলে হারাই যায়।
আমি বাবা, এটা কি হবে?
বিভিন্ন ইয়ে আছে।
আবার
এটা হচ্ছে কৃষিবিদ উপকরণ নার্সারি। আচ্ছা, আমি কিছু জিনিস কিনতে আসছিলাম, এটা পরবর্তীতে কিনতেছি, তো আগে ফার্স্ট দেখা শেষ করি।
দেখো আবার কি করেছে।
ক্যাকটাস। হ্যাঁ,
আবার আম
আবার আম দেখা যাচ্ছে। ওই যে চিয়াংমাই আছে এখানে। এটা এত বড় বড়, এইটা কি আম? এইটা কি আম? চিয়াংমাই কি বড়টা?
বড়গুলো কি নাম? Brunei king.
Brunei king. এটা ব্রুনাই কিং, সবচাইতে বড় আম মনে হয় এটাই।
ব্রুনাই কিং, ঠিক আছে, এই নামে নাম আছে ব্রুনাই কিং। বড় যাবে।
এটা ব্রুনাই থেকে সম্ভবত ব্রুনাইয়ের আম।
আব্বু আমার
আচ্ছা,
কাঁচা গাছ ভালো।
এটা বারো মাসি আম। হ্যাঁ, এটা বারো মাসি, এটা হয়তো কিছুদিন আগে ধরছে, দেখতে পারতেছেন ওদের
দেখো এটা দিয়েছে, দেখো এটা দিয়েছে, আঙ্গুলে যায় ওই যে
ম্যাঙ্গো জাম। হুম, তো বৃক্ষ মেলায় আসলে সব দেখানো সম্ভব হবে না, তারপরেও যতটুক সম্ভব দেখাবো। আজকে বৃক্ষ মেলায় আসার অনেক কষ্টে সময় বের করলাম। কৃষি উপকরণ নার্সারির সামনে এটা কৃষি উপকরণ সহ এখানে কিছু আনকমন গাছ। হ্যাঁ, এটা ব্রুনাই কিং বলছিল, এটা মনে হয় অন্য কোনো আম, আমের কোনো ই দেওয়া নাই। কিছু ব্রুনাই কিং আছে।
তার আম
হুম, হ্যাঁ, এটা ব্রুনাই কিং দেখাচ্ছে রিহান। এটা এত বড় বড় আম আমার লাইফে কোনোদিন দেখি নাই।
দেখো চকলাদি।
ঠিক আছে, যেটা বলা হয় ব্রুনাই কিং।
আব্বু দেখো বড় বড় আ আম
একটা আম দেড় কেজি দুই কেজি হবে। এই আঠাবিহীন কাঁঠাল এটা দেখা যাচ্ছে এখন। এদের কিছু জাম্বুরাও আছে। হ্যাঁ, একটা,
দেখো আবার আম ধরেছে,
হ্যাঁ এটা জাম্বুরা।
আবার কাঁঠাল ফুল
এটা কিছু ডালিম গাছ আছে।
ফুল
উম এটা কিছু ডালিম, খুব উন্নত জাতের বেদানা।
কুয়াম
এটা ভাগুয়া লেখা সম্ভবত, আমি বুঝতে পারতেছি না, আপনারা একটু দেখে বুঝে নেন, আমি বুঝি নাই।
এখানে আম জঙ্গল। ও তুমি কি করো?
আমি ভিডিও করতেছি, রিহান দেখতেছে। আবারও আম গাছ। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল না হয়ে আম হওয়া উচিত ছিল। এত জাতের আম, সবচাইতে আমার কাছে মনে হয় এইটাই সবচাইতে পছন্দনীয় একটা আম গাছ, যেটা দেখা যাচ্ছে নার্সারিতে। যা হুম, ইয়ে করা, কন্ট্রোল করা খুব টাফ হয়ে যাচ্ছে। উনি উনি এমনভাবে ই করতেছে, আমার ভিডিও করার কাজ শেষ একবারে, মানে উনি আমি ভিডিওর ধান্দায় থাকলে ওনারে খুঁজে পাওয়া যাবে না, এইরকমভাবে উনি দৌড় মারতেছে। তো ওনারে নজরে নজরে রাখেই ভিডিও করা, এই জন্য আজকের ভিডিওতে তেমন ভালো কিছু উপস্থাপনাও করতে পারবো না, দেখাইতেও পারবো না। তো আজকে এ পর্যন্ত শেষ করলাম। যারা রিহানকে ভালোবাসেন দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আজকে আর বেশি বাড়াবো না, পরবর্তীতে আরেকবার বৃক্ষ মেলায় আসা হলে হয়তো ভিডিওটা একটু বাড়াবো। তো বৃক্ষ মেলার ভিডিও আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, রিহানের জন্য দোয়া করবেন। আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আরও ভালো ভালো ভিডিও দিতে আমরা উৎসাহ হব। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।